আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ ফারজানা আক্তার বৃষ্টি, বগুড়া থেকে বলছি। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন না কেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সাথেই থাকুন, ভিডিওটি শুরু করছি ইন্টার পর থেকে। আজকে হঠাৎ করেই মনে হলো যে একটু পাকা আম মাখা খাই। যেহেতু এত রোদ হচ্ছে, এই রোদে যদি পাকা আম মাখা না খাই তাহলে কেমন লাগে বলেন? এই জন্য ভাবলাম আম মাখা খাই। তো দেখতেই পাচ্ছেন আমার হাত অনেক রঙিন। আসলে আমি এত লাল মেহেদি দিই না, তবে এই মেহেদিটা গিফট পেয়েছি। আমার ভিডিও যারা দেখেন তা এর আগের ভিডিওতে অবশ্য বলেছি যে এটা আসলে গিফট পেয়েছি। তো গিফটের জিনিস কোনো না কোনো দিন তো ব্যবহার করতেই হবে। তো ভাবলাম আজকে দিয়ে ফেলি। তো দেওয়ার পরে আর কি দেখলাম যে ঢেপসে যাচ্ছে, তো কি আর করার, তাও দিয়েছি। তাও ভালো লাগছে, কালারটা খুব একটা খারাপ লাগে না। তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার আম ধোয়া প্রায় শেষই হয়ে গেল। তো এই আমগুলো নিয়ে এখন সুন্দর সুন্দর পাকা আম মাখা করা হবে। আপনারা কে কে পাকা আম মাখা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো এখানে মা শুকনা মরিচ নিয়েছে, এখন ভেজে নিচ্ছে ভালো করে। এই মরিচটা যত ভালো করে ভাজা হবে তত পাকা আম মাখা স্বাদ হবে। আর এখানে গ্যাসের জাল লো মিডিয়ামে ভাবে রাখতে হবে, কারণ এটা অত জোরে জাল দিলে মানে মরিচ পুড়ে যাবে, কিন্তু মরিচের ভিতরে কিছুই হবে না। তো মরিচের ভিতরটাই যদি সুন্দরভাবে ভালোভাবে মচমচেভাবে না হয় তাহলে কিন্তু আম মাখা স্বাদ লাগবে না। তো এদিকে দেখতে দেখতে মরিচ ভাজাও শেষ হয়ে গেছে। মা খুবই সুন্দরভাবে ভেজে নিয়েছিল। আজকে যেভাবে আমরা আম মাখা করব, এই আম মাখাটা যদি আপনারাও ট্রাই করেন অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে এবং মুখে লেগে থাকবে। আমি যতদূর মানে জানি সেই অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলছি, সত্যি এইভাবে মাখলে খুবই সুস্বাদু এবং খুবই মজা লাগে। মনে হয় যে আরেকবার না হয় মেখে খাই, আরেকবার না হয় মেখে খাই, সত্যি অনেক ভালো লাগে। আর আমিও এই মাখাটা খুবই পছন্দ করি পার্সোনালি। এই মাখাটা সত্যি আমার অনেক পছন্দ। কাঁচা মাখার যেরকম একটা অন্যরকম স্বাদ এবং মজা থাকে, এই মাখাটাও অনেক মজার হয়। এর আগে আপনাদেরকে কাঁচা আম মাখাও আমি দেখিয়েছি, তবে আজকে ভাবলাম পাকা আম যেহেতু এখন সবার ঘরে ঘরে ধরতে গেলে, তাই ভাবলাম একটু পাকা আম মাখাও করে দিই। যেহেতু আপনারা আমার ভিডিও পছন্দ করেন, আশা করি এই ভিডিওটাও আপনাদের অনেক ভালো লাগবে এবং আপনাদের থেকে অনেক ভালোবাসা পাবো, এটাই কামনা করছি। তো আসলে এভাবে আম মাখা করে খেলে সত্যি মনে হবে যে অন্য অন্য স্টাইলে আর না মাখা করি, ওইভাবে আর কি খাই, সত্যি ভালো লাগে। আপনারা যারা এখনও আমার ভিডিওটি স্টিল now দেখে যাচ্ছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবসময় আমার পাশে থাকবেন, তাহলে অবশ্যই আমি আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে উৎসাহিত হব। যদিও আপনারা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন এবং দিচ্ছেন, ভবিষ্যতে হয়তো বা আরও ভালোবাসা পাবো।
তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব যারা এখনও করেনি প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি আপনাদেরও আমার ভিডিও ভালো লাগবে। তো মা এখানে মরিচ একটার পর একটা নিয়ে নিচ্ছিল, বেশি মানে মার দেওয়ার ইচ্ছা ছিল না, যেহেতু আমার ছোটো বোনও খাবে, তাও দিয়েছে, বেশ কয়েকটা দিয়েছে। তো তারপরে মা এখানে পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছে। এই মরিচ আর লবণের সাথে মিক্সড করলে সত্যি খুবই একটা মজা লাগে। তো মা এখানে সুন্দরভাবে এটা গুঁড়া করে নিচ্ছে। আসলে মার কাজ অনেক সুন্দর, আমি যা মনে করি। এভাবে কাজ করলে আসলে অনেক সুন্দরভাবে পরিপাটিভাবে করা যায়, অনেক সুন্দর লাগে, খেতেও সুন্দর লাগে এবং জিনিসটা দেখতেও সুন্দর লাগে। তো এখানে মা আবার পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছে, আপনারা পরিমাণ মতো তেল দিয়ে নেবেন। এখানে অনেক সুন্দর একটা স্মেল বের হচ্ছে, আপনাদেরকে কি বলে বোঝাবো আর কি, আর সামনে থাকলে হয়তো বা বুঝতে পারতেন এবং লোভ লাগতো। আসলে সত্যি অনেক সুন্দর একটা স্মেল বের হচ্ছে, আমি নিজেকে আটকে রাখতে পারছিলাম না। এখানে তারপরে মা আবার একটু বিট লবণ দিয়ে দিয়েছে। বিট লবণ বলতে এখানে বিট লবণ এখানে তিনটা উপকরণ রয়েছে, একটা হচ্ছে ধনা গুঁড়া, আরেকটা হচ্ছে জিরার গুঁড়া, আর হচ্ছে বিট লবণ। এই তিনটা উপকরণের মিক্সড যেটা, সেটাই মা এখানে দিয়ে দিয়েছে। তারপরে আমগুলো ভালোভাবে এরকম মাখিয়ে নিতে হবে, সব আম ভালোভাবে মাখিয়ে নিতে হবে। দেখতে দেখতে কুরবানি ঈদ চলে আসলো। আসলে ঈদুল ফিতর চলে যাওয়ার পরে ঈদুল আজহা আসতে খুব একটা বেশি দেরিই লাগে না মনে হয়। মনে হয় এই যে সেদিন ঈদ হয়ে গেল, আবার ঈদ হতে যাচ্ছে। তো আসলে এটা খুবই একটা সুন্দর মুহূর্ত এবং খুবই একটা ভালো লাগার জায়গা মুসলমানদের জন্য, তো খুবই একটা ভালো লাগে। তো আপনারা অনেকে আমার থেকে বিভিন্ন ধরনের মাংসের, গরুর মাংসের রেসিপি এবং বিভিন্ন রেসিপি চাচ্ছেন, তো আমি আসলে দিতে পারছি না। আসলে আমি খুবই ব্যস্ত, যে কারণে দিতে পারছি না, বিভিন্ন কাজেই ব্যস্ত। তো আপনাদের জন্য অবশ্যই খুবই শীঘ্রই আপনাদের জন্য রেসিপিগুলো নিয়ে আসবো। তো কথা বলতে বলতে এদিকে আমার মায়ের এই আম মাখার রেসিপি হয়ে গেছে। তো আমি একটু ভিডিও যেহেতু ক্লিপ নিচ্ছি, সেহেতু ঢং করার জন্য একটু আম মাখার ভেতরে দুইটা শুকনা মরিচ বসিয়ে দিয়েছি। এইটা দেখতে আপনাদের কার কার লোভনীয় লাগছে এবং খেতে ইচ্ছা করছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইভাবে মেখে খাবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভিডিওটি আজকে এখানেই শেষ করছি, আপনারা সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।